ইলেকট্রিসিটির ব্যাপারটা হলো যে অনেক জায়গাতে ল্যাম্প পোস্ট উঠে গেছে মানে উপরে পড়ে গেছে অনেক জায়গাতে ট্রান্সফরমার যেখানে আছে সেই মেন সুইচে আছে তার উপরেও জল উঠে গেছে সেখানে যদি চার্জ করে দেয় তাহলে জীবনহানির আশঙ্কা আছে আর ইলেকট্রিক কুপ্লিট হয়ে যাবে সেটা ওরা ওদিকে বলেছি আমি বারবার করে কাল তিন দিন ধরে রিকোয়েস্ট করে আছি যে ইন্সপেকশন করে করে একটা একটা লাইন যেখানে সম্ভব সেখানগুলো ছাড়ু তাহলে কী হবে উপরে সাপার সুর পাম্পে আমাদের জলটা উঠবে তাহলে পানীয় জলের সমস্যাটা মিটবে সজ দ্বারা যে প্রকল্পগুলো আছে যেটা মিটবে এটিএম যেখানে জল আছে সেটা মিটবে আমরা যথাযথ চেষ্টা করছি জল দেওয়ার কিন্তু সাপ্লাইয়ের জল এত বেশি এত রিকোয়ারমেন্ট এত মানুষ বিপর্যস্ত হয়ে পড়েছে বন্যার ফলে আপনি দেখলেন এলাকা বিস্তীর্ণ এলাকা জুড়ে ডুবে রয়েছে এটা সম্ভব নয় তবু আমি লোককে বলবো যে যেখানে যেটুকু টিউবওয়েল বা অনেকই চালু আছে সেটা ছুটিয়ে জলটা খান এখন কথাটা বারবার বলবো ফুটিয়ে জলটা খান আমরা অন্যান্য জিওলিন বানানোর ব্যবস্থা করছি আর ইলেকট্রিক ইলেকট্রিসিটি যাতে আসে পাওয়ার যাতে আসে তার জন্য আমরা সবার সঙ্গে সময় চেষ্টা করছি বহু চেষ্টা হচ্ছে আমাদের সঙ্গে লোকজনও রয়েছে তারা ঘুরছে যেখানে আছে সেখানে দেখবো আর আমাদের দেখছেন ক্যাম্প রয়েছে এখানে খাওয়াচ্ছে প্রশাসনের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলা পক্ষ থেকে এটা খাওয়ানো হচ্ছে বিভিন্ন জায়গাতে ক্যাম্প করেছে বিডিও সাহেব এখানে সব চাল ডাল এগুলো পাঠিয়েছেন আমরা মিটিং করেছি সব জায়গায় চাল ডাল মশলাপাতি পেঁয়াজ আলু পাঠানো হয়েছে এছাড়াও আমি নিজ নিজের তরফ থেকে আমি যথাসাধ্য চেষ্টা করব যতক্ষণ দশ হাজার প্যাকেট মানুষের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে সকাল থেকে যেটা আমরা ঘুরছি সাত নম্বর যে আমাদের মালিঘাটি জিপি আট নম্বর গোলগ্রাম জিপি এখন আমরা যে আছি দু নম্বর জিপিতে আছি ভবানীপুর জিপিতে আছি যেটা পরিস্থিতি আছে অনেক জায়গাতেই জল এখনও মানে আছে কিন্তু আমাদের উইথ হেল্প অফ ব্লক অ্যাডমিনিস্ট্রেশন আমরা সব জায়গাতে আপনারা নিজেই দেখেছেন যে আমাদের ত্রাণ সামগ্রী আছে যথেষ্ট আমরা পৌঁছানোর জন্য চেষ্টা করছি তার সঙ্গে যেখানে সম্ভব হয় যেখানে আপনারা এখন পৃথিবী দেখতে পাচ্ছেন এখানে আমরা সেন্ট্রালি একটা কমিউনিটি কিচেন বানিয়েছি কমিউনিটি কিচেন বানিয়ে আমাদের এখান থেকে আর পাঁচ ছয়টা জায়গাতে আমরা ডেলিভারি করছি অনেক লোকেরা হয়তো ভিতরে আছেন তাদের বেরোতে পারছেন না তার যে আছে আমরা এ করছি তার সঙ্গে খাবারের জলের ব্যবস্থা আমরা করে দিয়েছি তার সঙ্গে আরও একটা যেটা বড় ইম্পর্ট্যান্ট যেটা ইম্পর্ট্যান্ট নিউজ হচ্ছে ইলেকট্রিসিটি রিস্টোরেশন কিন্তু আমাদের ডাব্লু এসিডিসি তাড়াতাড়ি ওরা ব্যবস্থা করে